আমরা তো সেটা নিয়ে আলাপ করছি, আমাদের আলাপগুলো তো সেটা নিয়ে। ওরাও অনেক রকম প্রস্তাব দিচ্ছে এখানে কিভাবে করা যায়।
হ্যাঁ, বলবো।
স্বরূপ সুকান্ত থেকে শুনতে চাই কিছু।
ধন্যবাদ।
আমি আপনাকে কথা বলতে ডাকতে বলছিলাম, আপনি বলেন
প্লিজ। আমি নাসির জশি, একজন রাজনৈতিক কর্মী। সংবিধান প্রশ্নটা যদি সংবিধানকেই ধরেই আমরা প্রথমে ভাবি, এটা হচ্ছে জনগণের উপর, সর্বপ্রথম সংবিধান হচ্ছে জনগণের উপর কর্তৃত্ব কায়েমের একটা মানে প্রাথমিক পর্ব, যে রাষ্ট্র জনগণের উপর কর্তৃত্ব করবে। এই জায়গাটাকে একটা সুসংবদ্ধ একটা বিধানের অধীনে মানুষকে নিয়ে আসাটাকে আমরা সংবিধান হিসেবে বুঝি। এবং এখানে ধরেন সংবিধানের সাথে যে রাষ্ট্রের একটা সম্পর্ক, আমরা লেনিনের একটা সংজ্ঞা দিয়ে যদি বলি, রাষ্ট্র হচ্ছে জনগণ থেকে উদ্ভূত, ক্রমাগত জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে জনগণের উপর যে কর্তৃত্ব কায়েম করে, এটাই রাষ্ট্র, আবার এটাই সংবিধান। এটা হচ্ছে একটা জায়গা। এখান থেকে ব্রিটিশের পরে পাকিস্তান, বাংলাদেশ, মানে সংক্ষিপ্তভাবে বলতেছি, এবং বাংলাদেশে আবার একই ব্রিটিশ কায়দায় জনগণের উপর রাষ্ট্র এবং বিধান জারি হওয়া, এটাই তো আমাদের অভিজ্ঞতা। আজকের যে এই সভার যে স্বভাব, এই স্বভাবও হচ্ছে আসলে বিধানটাকে কিভাবে জনগণের গণমুখী করে তাও বিধান হিসেবে হাজির করার যে স্বভাব, এই স্বভাব থেকে আমার মনে হয় না যে একটা জনগণের যে রাজনৈতিক মানে জনগোষ্ঠী হয়ে ওঠা এবং তারা আত্মনিয়ন্ত্রণের যে চিন্তা থেকে একটা নিজেদের একটা বিধান তৈরি করবে, ঐক্যমত, এটা বিধান না হয়ে নিজেদের একটা ঐক্যমত তৈরি করবে, যেখান থেকে হচ্ছে তার জনগণ একটা নতুন যাত্রা শুরু করবে। সে আমরা আজকের এই সবাই মানে অনেক আলোচনা আমি শুনছি, এ সবার একটা কোনো না কোনোভাবে অসচেতনভাবে হলেও আমরা এই মানে বর্তমান সংবিধানের অধীনেই আমরা এই সংবিধানের সমস্ত কিছুকে ভাবছি, এটা আমার মনে হয়েছে। তো আমাদেরকে ভাবতে হবে 5ই অক্টোবরের পরের যে নতুন বাংলাদেশ, যে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ, আমাদের গণ অভ্যুত্থান কিনা বিপ্লব কিনা এই হাজার ধরনের প্রশ্ন হয়তো থেকে যাবে, কিন্তু এই প্রশ্নের মধ্যে এটা ভাবতে হবে যে এই সংবিধান হত্যা করার অধিকার দিছে, এই সংবিধান 30,000-এর উপর মানুষকে আহত করার অধিকার দিছে, এটা হচ্ছে সর্বশেষ প্রমাণ। এই সংবিধান এর অধীনে আমরা চিন্তাও করব না। আমরা একটা নতুন সংবিধানও বলবো না, আমরা একটা নতুন ঐক্যমত্যের, রাজনৈতিক ঐক্যমত্যের জায়গায় আসার, যে রাজনৈতিক জনগোষ্ঠী হয়ে ওঠা, এই যাত্রাটা শুরু করতে হবে। তবে এই ধরনের স্বভাবের মহল থেকে নাই, এটা লালদিঘির ময়দানে হইতে হবে। এখন আপনারা কি মনে করেন সেটা একটু জানাবেন। ধন্যবাদ।
আর কি করিবেন আর অনেকবার মামারে আমার মতো। সরি, ওটার কথা না, এখানকার আমার একটা আলাপ আছে এরকম হচ্ছে যে সংবিধান বুদ্ধিজীবীদের কথাই হবে না, হওয়া সম্ভব না। এবং আমি এখানে যে আলাপগুলা করছি, এই আলাপগুলা বললাম হচ্ছে যে নাগরিক জায়গা থেকে, মানে এটা আমি অথরিটেটিভ জায়গা থেকে কথাটা, আমি একটা বুদ্ধিজীবী হইলাম বাংলাদেশে, সেই জায়গা থেকে আমার কিছু বলার আছে, সেই জায়গা থেকে বলছি। সংবিধানে একটা শ্রমিকের যেই আসলে যেটুকু স্টেক, আমারও স্টেক ততটুকুই, বুঝতে পারছেন তো? সেই জায়গা থেকেই আমি এই কথাগুলো বলার চেষ্টা করছিলাম। এবং এটা সত্য যে বুদ্ধিজীবীদের কথা দিয়ে শুধুমাত্র হবে না, যেটা দিয়ে হবে সেটা বলতেছিলাম, জনগণের কথাকে এখানে কাউন্ট করার, মানে জনগণের প্রতিনিধিত্ব তৈরি করার এখানে পথ বাহির করতে হবে। পথ বাহির করার জন্য আসলে আমি অভিভাবক কাউন্সিলের কথা বলতেছিলাম। অভিভাবক কাউন্সিলের ভিতরে বাংলাদেশে যারা দীর্ঘদিন ধরে ফেসিস্টের বিরুদ্ধে আন্দোলন করছে তাদের প্রতিনিধিরা ওখানে থাকবে। ওখানে বুদ্ধিজীবীদের প্রতিনিধি থাকতে পারে, নানান পেশাজীবীদের প্রতিনিধি থাকতে পারে, শ্রমিকের প্রতিনিধি থাকতে পারে, কৃষকের প্রতিনিধি থাকতে পারে। সব প্রতিনিধি মিলেই।